নগদ একাউন্ট খোলা খুবই সহজ। আপনি যে কোনো সিমে star one six seven hash dial করেই নগদ একাউন্ট খুলতে পারবেন, অথবা নগদ অ্যাপে গিয়েও কিন্তু আপনি নগদ একাউন্ট খুলতে পারবেন। আমরা কিন্তু এই নগদ অ্যাকাউন্টে অনেক সময় অনেক টাকা লেনদেন করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনি যদি প্রথম দিকে নগদ একাউন্ট খুলতে ভুল করেন, পরবর্তীতে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনার মোবাইল ফোনের মাধ্যমে নগদ একাউন্ট খুলবেন। আমরা অ্যাকাউন্ট খুলবো নগদ অ্যাপের মাধ্যমে, একদম ভেরিফাইড অ্যাকাউন্ট। এর জন্য প্রথমে চলে যাব প্লে স্টোরে অ্যান্ড আমরা সার্চ বাটনে ক্লিক করে এখানে নগদ লিখে সার্চ করব। এবার আমাদের নগদ অ্যাপ্লিকেশনটাকে মোবাইলে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে ওপেন লেখা চলে আসবে, এখান থেকে আমরা ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে আপনি দেখতে পারবেন এখানে লেখা রয়েছে নতুন অ্যাকাউন্ট খুলুন। তো আমরা এই লাল বাটনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু ইনফরমেশন আপনাকে তারা দিয়ে দিবে, জাস্ট এগুলো দেখে নেবেন। দেখার পরে নিচের দিকে সম্মত একটা লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। এবার আমাদের প্রথম ধাপ হচ্ছে একটি মোবাইল নাম্বার দেওয়া। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা বসাই দিচ্ছি। আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। নাম্বার দেওয়ার পরে দেখতে পারবেন পরবর্তী ধাপ লেখা আছে, তো এখানে ক্লিক করে দিবেন। এবার এখানে বলতেছে মোবাইল অপারেটর, আমাদের নাম্বারটা হচ্ছে গ্রামীণ ফোন, তো আমি এখান থেকে গ্রামীণ ফোন সিলেক্ট করে দিচ্ছি। আপনার যে অপারেটর সেটা সিলেক্ট করে নেবেন অ্যান্ড নিচের দিকে পরবর্তী ধাপে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ রেগুলার নাকি ইসলামিক, এটা আপনি পরবর্তীতেও চেঞ্জ করতে পারবেন। এই মুহূর্তে আমি রেগুলার রাখতেছি, রাখার পর পরবর্তী ধাপ এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, এখানে হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র দুইটা ছবি দিতে হবে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। মানে হচ্ছে আপনি আপনার যে এনআইডি রয়েছে সেই এনআইডির প্রথমে যে পার্টটা রয়েছে সেটা একটা ছবি তুলবেন, সেটা এখানে দিবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনি এনআইডি কার্ডের পিছনের পৃষ্ঠার ছবিটা তুলবেন অ্যান্ড এখানে দিয়ে দিবেন। এনআইডি কার্ডের ছবি দেওয়ার পর নিচের দিকে আপনি পরবর্তী লেখা পেয়ে যাবেন, জাস্ট এই পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড প্রসেস করা হচ্ছে, অপেক্ষা করুন। এখানে কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। এমনকি আপনার যে ডিটেলস, মানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু এখানে এ টু জেড শো করবে। তো এবার আপনি আবারও নিচের দিকে পরবর্তী এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কিছু তথ্য দিতে হবে, যেমন লিঙ্গ, পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত নাকি অন্যান্য, এগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। পেশা কি সেগুলো আপনি সিলেক্ট করবেন অ্যান্ড মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট, সো আপনি এখান থেকে এটা নাই রাখবেন। না রাখার পর জাস্ট এখান থেকে আপনি পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। তো এবার দেখেন এখানে কিন্তু আমাদের একটি ছবি দিতে হবে, মানে হচ্ছে আমাদের সেলফি দিতে হবে। কি বলছে এটা আপনাকে স্পষ্ট পড়ে নিতে হবে। দেখুন কি বলছে, ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন, ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন, ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখুন, ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। তো এবার আমরা এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করলে আমাদের যে মোবাইলের যে ফ্রন্ট ক্যামেরা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা ছবিটা তোলার পরে দেখতে পাচ্ছেন এখানে বলছে অন্যান্য ডকুমেন্ট, তো এখানে আমাদের ট্রেড লাইসেন্স চাচ্ছে, তো এটা তো আমাদের এখন নাই। তো এখান থেকে হচ্ছে আমরা স্কিপ করুন এই বাটনে ক্লিক করে দেব।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আমাদের টিক দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে এখানে একটা স্বাক্ষর করার মতো বক্স আছে, তো এখানে আমাদের নামটাকে লিখতে হবে। তো আপনি এখানে আপনার নামটা দিবেন, যে নামটা হচ্ছে আপনার আইডি কার্ডের মধ্যে রয়েছে, শুধু আপনার নামটা, মানে আগে পিছিয়ে যেন কিছু না থাকে, মিডল নামটা শুধু লিখবেন এখানে। এটাকে স্বাক্ষর বলে, আপনার স্বাক্ষরটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার স্বাক্ষরটা এখানে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আমার স্বাক্ষরটা দিয়েছি। তারপর নিচের দিকে পরবর্তী লেখা আছে, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর সকল ডকুমেন্ট এখানে শো করবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু এখানে আপনার সফল লেখা আসবে। সফল লেখা আসলে বুঝবেন যে আপনার সবগুলো সঠিক হয়েছে। এবার এখান থেকে আমরা পরবর্তী লেখার উপরে ক্লিক করব। এখানে আমাদের নাম মানে সবকিছু এখানে শো করতেছে। তো আবারও নিচের দিকে পরবর্তী লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করব। এবার আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, জাস্ট সেটাকে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর দেখতে পাচ্ছেন যাচাই হয়েছে। এবার আমাদের একটা নতুন পিন দিতে হবে। তো নগদ অ্যাকাউন্টের জন্য অবশ্যই আপনার একটা পিন দিতে হবে চার সংখ্যা। তো আপনি পিনটা এখানে সেট আপ করে নেবেন। তো আমি একটা পিন দিয়ে নিচ্ছি এখানে। তো পিন দেওয়ার পরে সাবমিট লেখা পাবেন, তো এখানে ক্লিক করবেন। তো এবার দেখেন আমাদেরকে বলতেছে নগদ অ্যাপে স্বাগতম, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবার আমরা পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা এবার দেখেন ফাইনালি কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এবার চাইলে আপনি এই নগদ অ্যাকাউন্টে যে কোনো কারো কাছ থেকে টাকা নিয়ে আসতে পারবেন, এমনকি কাউকে টাকা আপনি সেন্ডও করতে পারবেন বা ক্যাশ আউটও করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ওকে, সো এভাবেই আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে সঠিক নিয়মে একটি নগদ একাউন্ট খুলে নেবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিবেন, এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।